ভাই আমার একটা রং চা দিয়েন ঠিক আছে ভাই আপনি বসেন আমি দিতে আসি আচ্ছা ঠিক আছে কি ব্যাপার গুয়ের গন্ধ আছে কই থেকে এতক্ষণ তো ভালোই ছিল এ ভাই আপনি কি কাজ কইরা আসছেন আপনার শরীর থেকে এত গন্ধ আসতেছে কে কেন ভাই কি হইছে আপনি শুনতে হইব না আপনি চা খান ওই মে ওই শুনতে হবে না মানে আপনি কি কাজ কইরা আসছেন সত্যি কথা বলেন ভাই আমি যে কাজ করি সেই কাজের কথা আপনি শুনলে আপনি এখানে বসে চা খাইতে পারবেন না আপনি উঠে চলে যাবেন ওই মিয়া এত নাটক না কইরা আপনি বলেন কি কাজ করে আসছেন ভাই আমি তো সুইপার সুইপারের কাজ শেষে এখানে খাইতেছি কি তুই সুইপারের কাজ করে আসছস তা আবার আমার সামনে বসে চা খাইতেছস যা সর এখান থেকে সর ওই বেটা কি বলতাছি তোর কানে যায় না ওটা এখান থেকে ভাই এমন করতেছেন কা আমার চাটা খাওয়া শেষ আমি এখান থেকে চলে যাবো